আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুযিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। <clears throat> আকিমিস সালাতা <clears throat> ওয়া আতুজ যাকাত ওয়ারকাউ মা'আর রাকিঈন। বেরাদারানে ইসলাম, ও আমার ভাইয়েরা, ও আমার পর্দার আড়ালে মা বোনেরা, আল্লাহ তাবারক ওয়া তাআলার বহুত বড় এহসান, আল্লাহ তাবারক ওয়া তাআলার বহুত বড় ফজলে ও করম। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনের মধ্যে দ্বিতীয় জায়গায় ইরশাদ করেছেন, ওয়ামা খালাক্তুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এ আমার বান্দা, আমি তোমাদিকে সিরিফ দুনিয়ার মধ্যে এই জন্য সৃষ্টি করেছি যে তোমরা দুনিয়ার বুকে যেয়ে পড়ে তোমরা আমার ইবাদত করিবে। দুই ব্যক্তি বলতে গেলে ইনসান এবং জিন্নাত। আল্লাহ তাবারক ওয়া তাআলা কুল কায়নাতের মধ্যে, পৃথিবীর মধ্যে দুই প্রাণীরই, দুই ব্যক্তিরই হিসাব লিবে। সে হলো গাজিয়ে ইনসান এবং জিন্নাত। ইনসান রুহে জমিনের উপরে দুনিয়ার মধ্যে সমস্ত জায়গা ঘুরে বেড়ায় এবং সমস্ত লোকের সাথে সাক্ষাৎ হয় এবং আমরা এক অপরকে সালাম করি আর এক অপর আমাদিকে সালাম করে। তাই মেয়ে এবং ছেলে, পুরুষ এবং নারী সকলেই আমরা দুনিয়ার বুকে আল্লাহ তাবারক ওয়া তাআলার এহসান, আল্লাহ তাবারক ওয়া তাআলার হামদ আর বায়ান আমরা করতে থাকি এবং আমরা দুনিয়ার মধ্যে পেছনে যেয়ে যে আমরা আল্লাহ তাবারক ওয়া তাআলার গুণগান তো করি, কিন্তু আমরা নাশুকরি বেশি করি। তাই কোরআনের মধ্যে ইরশাদ করেছেন 17 পারার মধ্যে, লাইন শাকারতুম ওয়ালা আযীদান্নাকুম ওয়ালাহুম আযাবুন আজিম।
হে মানব জাতি, তোমাদেরকে আমি দুনিয়ার বুকে তো সৃষ্টি করেছি, দুনিয়ার বুকে তো অবতীর্ণ করেছি, দুনিয়ার বুকে তো মানব বলে সৃষ্টি করেছি, কিন্তু তোমরা নাশুকরি বেশি করো। এই জন্যেই আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআনের মধ্যে বহু জায়গাতে বলেছেন যে এই জন্য ইনসান পুরুষ এবং নারীর মধ্যে আজাব, আল্লাহ তাবারক তাআলার আজাব সৃষ্টি হবে। সেই রকমই জিন্নাতেরও মধ্যে যারা পুরুষ এবং নারী, পুরুষ এবং নারী দুই ব্যক্তির মধ্যেই কি হবে? আজাব সৃষ্টি হবে। আর দুই ব্যক্তি কেউ জান্নাতে, কেউ জাহান্নামে, মানুষের মধ্যেও সে কোনো ব্যক্তি জান্নাতে, কোনো ব্যক্তি জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা যাবে। তাই আমাদের চিন্তার বিষয় যে আমরা আল্লাহ তাবারাক ওয়া তাআলার যেতি এহসান যেতি না করি, আল্লাহ তাবারাক তাআলার হামদ বায়ান যেতি না করি, আল্লাহ তাবারাক ওয়া তাআলার গুণগান যেতি না করি, আল্লাহ তাবারাক ওয়া তাআলার আমরা যেতি পরবরদিগারে আলম দোজাহানে মালিক ও মুক্তার, আমরা তার যেতি শুকরিয়া আদা না করি, তাহলে আমরা দুনিয়া এবং আখেরাতের মধ্যে দুটোই জিনিসের মধ্যে আমরা ক্ষতিগ্রস্ত। মানুষের দিলে তো এই তোই নাই যে কায়ামত হবে কি না, আমরা দুনিয়া থেকে ফিরে যাব, দুনিয়া থেকে চলে যাব, তো আমাদিকে ফিরে তারপরে জীবিত করা হবে কি না, হিসাব নিকাশ লিয়া যাবে কি না, আমাদের জবান বন্ধ হয়ে যাবে, হাত এবং পা থেকে আমাদের মুখ খুলে যাবে, হ্যাঁ, যে আমরা হাত এবং পা কোথা কোথা ইস্তেমাল করেছি, জবানের মধ্যে কীরকম কি কথা, কাকে কি বলেছি, কার সাথে কি তাল্লুকাত খারাপ করেছি, কার সাথে কি গালি গলৌচ দিয়েছি, কার জমিন জায়গা হড়প করে নিয়েছি, কার কি না, সমস্ত জিনিস সেই মুখ বন্ধ হয়ে আমার অন্য আজা থেকে সেই জিনিসের জবাব দেবে। যেমন হাতের মধ্যে কোনো জিনিস আমি যেতি কারো যেতি নিয়ে থাকি, তো আমি মুখ থেকে লিই না, হাতে থেকে লিই, তো তার জন্যেই হাতে থেকে মুখ এই জন্যই খুলবে যে হাত জবাব দেবে যে ওগো আল্লাহ তাবারক ওয়া তাআলা, এই জিনিসটা অমুক লোকের ছিল, কিন্তু আমি ওই জিনিসটা আমাকে হাত দিয়ে জোর করে উঠানো হয়েছে এবং আমি সেই জিনিসটাকে নিয়ে নিয়েছি। আল্লাহ তাবারক তাআলা বলবেন, ওরে বান্দা, তুমি কি জানতে না, তুমি কি জানো না যে আমি তোমাকে পরের জিনিস থেকে মানা করেছিলাম, পরের জিনিস নিতে আদেশ করি নাই? আল্লাহ তাবারক তাআলা বলবেন, ওরে বান্দা, তুমি যে হাত থেকে তুমি যার সামান উঠিয়েছ, ওরে বান্দা, তুমি যার সাথে গালিগালাজ করেছ, ওরে বান্দা, তুমি যে পায়ে যেখানে চলতে মানা করেছি সেইখানে চলেছ, তাহলে তোমার ওই আজাকে তোমার আজাব দেয়া হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা জাহান্নামের ফেরেশতাকে বলিবেন, জাহান্নামের দারোগাকে বলিবেন, এই বান্দাকে নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, আর তার হাতের মধ্যে আজাব সৃষ্টি করে দাও, পায়ের মধ্যে আজাব সৃষ্টি করে দাও, এবং মুখ এবং চোখকে বাঁচিয়ে রাখো। যে হাতের মধ্যে আজাব সৃষ্টি এই জন্যে করে দাও যে হাতে থেকে পরের জিনিস উঠিয়েছে, পায়ে যেখানে পায়ের জন্য আজাব এই জন্য হবে যে যেখান পর্যন্ত আমি যেতে বলি নাই সেইখান পর্যন্ত ই পা নিজের পায়ে চলে যেয়ে পরে সেই সামানটা উঠিয়েছে, তার জন্যে ইয়ার পায়ের মধ্যে আজাব নিক্ষেপ, আজাব শুরু করে দাও, আজাবকে নিক্ষেপ করে দাও। আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে বান্দা বলিবে, ওগো আল্লাহ, আমি জানতাম না যে তোমার এত বড় সাজা। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলিবেন, ওরে বান্দা, আমি তোমাকে কি আলেমের দ্বারাই বলাই নাই? তুমি কি মসজিদেও কখনো শোনো নাই? তুমি কি কোনো জলসাতেও যেও নাই? তুমি কি কোনো উলামা সুলাহা বুজুর্গানে দিনের কাছেও বসো নাই? বান্দা বলবে, ও গো মওলা, তুমি গফুরুর রহিম, দোজাহানের বাদশাহ, ও গো মওলা, আমরা শুনেছি এবং এক কানে শুনেছি, এক কানের মধ্যে বাই করে দিয়েছি। আল্লাহ তাবারক ওয়া তাআলা জাহান্নামের ফেরেশতাকে বলিবেন, তার কানের মধ্যে গরম শিককে করে, লোহাকে, অর্থাৎ লোহাকে গরম করে তার কানের মধ্যে নিক্ষেপ করে দাও। বান্দা সেই কানের ব্যথাতে কি হবে না চিৎকার করে উঠবে। আমরা দুনিয়ার মধ্যেও কানে যেতে আমরা আঙ্গুল ভরে লি, কানের মধ্যে যেতে একটা কাঠি ভরে লি, আমরা কানের ময়লা সাফ করতে যেয়ে একটুকু যদি কানের পর্দার মধ্যে লেগে যায়, তাহলে আমরা দরদে ছটফট করি। তো জাহান্নামের আগুন আমরা কানের মধ্যে কীরকম সইতে পারিব? আল্লাহ তাবারক ওয়া তাআলা বলিবে, ওরে বান্দা, তুমি ভালো কথা কানের মধ্যে শুনেছিলে এবং সেই কান থেকে তুমি বাই করে দিয়েছিলে, তার জন্যই এখন কায়ামত যতদিন না হবে, কায়ামত যতদিন পর্যন্ত না আসিবে, তোমার মরার পর থেকে এখন এই আজাব ফেরেশতার দ্বারাই চালু থাকিবে। বান্দা যখন কানের ব্যথার আজাবের সৃষ্টি করার পর যখন বলিবে, ওগো আমার দয়ালু, ওগো আমার মওলা, তুমি আমাকে মাফ করে দাও, মাফ করে দাও, তখন ফেরেশতাকে আল্লাহ তাবারক তাআলা হুকুম দিবে, ও ফেরেশতা, আমার নাম নিয়েছে, তাকে এখন আজাব বন্ধ করে দাও। তখন বান্দা খুব খুশ হবে, খুশ হয়ে পড়ে বলবে, ও গো আল্লাহ, তুমি আমাকে এক গ্লাস পানি পান করাও, পানির জন্য আমার গলা শুকিয়ে গেল, পানির জন্য আমার টুটি শুকিয়ে গেল, পানির জন্য আমার মাথা শুকিয়ে গেল এবং চোখ বন্ধ হয়ে গেল। আল্লাহ তাবারক ওয়া তাআলা ফেরেশতাকে হুকুম দিবে, ওরে ফেরেশতা, এই ব্যক্তিকে তুমি কি করো, এক গ্লাস পানি পান করাও, সেই পানিটা হবে আবে, আবে জখম। আবে জখম বলতে গেলে কি হবে, জখমের একটা গাছ আছে, সেই গাছের মধ্যে কি আছে, ফল আবে জাকুম, জখম লয় জাখুম, সেই পেড়টার নাম হবে আবে জাখুম। সেই পেড়টা থেকে সেই পেড়টাতে পাতা এবং এক ধরনের কাঁটা, এমন ধরনের কাঁটা, সেই কাঁটাদার ফলের যখনই তোমাকে ওই পানি পান করাবে, তখন তোমার শরীর এবং পেটের আঁতুড়ি তোমার জ্বলে যাবে এবং বলবে, ও গো আল্লাহ, ও গো আমার মওলা, ও গো আমার দোজাহানের মালিক, ও গো আমার কুল কায়নাত, ও গো আমার মওলা, কি পানি পান করালেন? আল্লাহ তাবারক ওয়া তাআলা বলবেন, তুমি দুনিয়ার মধ্যে কখনো এই পানি পান করো নাই, তার জন্য আমি তোমার জন্য এই পানি পান করাইছি যে তুমি দেখো দুনিয়ার পানি কেমন আর মরার পরে আখেরাতের দিনে পানি কেমন। বান্দা বলবে, ও গো আল্লাহ, তোমার পানিতে যেতি এই সাজা যেতি হয়, তাহলে জাহান্নামের আগুনে কত সাজা হবে? আল্লাহ তাবারক ওয়া তাআলা বলিবেন, ওরে বান্দা, তুমি এই পানি পান করার পরে যেতি তুমি এত কষ্ট পেয়, তাহলে তুমি জাহান্নামের আগুন তুমি কিভাবে সইবে? আল্লাহ তাবারক ওয়া তাআলা বলিবেন ফেরেশতাকে, ও ফেরেশতা, আমার বান্দাকে পানি পান করা বাদ দিয়ে কি করো, জাহান্নামের একটুকু ঝলক দেখিয়ে দাও। এই জন্যে যে আমার বান্দা কি করেছিল না, দুনিয়ার মধ্যে বহুত ভালো ভালো কথা বলেছিল, তাতে মৌলবি হোক আর কেউ হোক, কাউকে ছাড়ার নাই। যতক্ষণ পর্যন্ত আল্লাহ মাফ করিবে না, ততক্ষণ পর্যন্ত নবী, সোহাদা, সালেহ, গোস, কুতুব, আবদাল এবং বুজুর্গানে দিন, উলামা, সুলাহা কেউ মাফ করিতে পারিবে না। আল্লাহ রব্বুল ইজ্জত জাল্লে জালালাহু বলবেন, ওরে বান্দা, তুমি এই মুখ থেকে সুন্দর সুন্দর কথা বলেছিলে, তাই তোমাকে জাহান্নামের একটুকু ঝলক দেখিয়ে দিলে তুমি বুঝিতে পারিবে যে তোমার মুখ থেকে কত ভালো কথা বার করেছিলে, তার জন্য তোমার এইটা মুখের আজাব শুরু হয়ে যাবে। তাই আমার বান্দারা, অপরকে যেভাবে তুমি দুনিয়ার মধ্যে তুমি তার সাথে ব্যবহার করেছো, কাল মরার পরে তোমার সাথে কি হবে আল্লাহ এবং আল্লাহর রসুল তাজদারে মদিনা আহমদে মুস্তফা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছাড়া এবং আল্লাহ তাবারক ওয়া তাআলার ফেরেশতারা ছাড়া কেউ জানিবে না। দুঃখর বিষয়, আমরা দুনিয়ার মধ্যে এমন আমরা দুনিয়াকে জড়িয়ে রেখেছি, এমন আমরা দুনিয়ার বুকে নিজের জবান থেকে কটু কথা বলেছি এবং আমার জবান থেকে ভালো কথা বাই করার থেকে আমরা খুব ভালো ভালো কথা বলেছি। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলবেন, এই ব্যক্তির জন্যে সাজারায়ে জাকুমের মতো আর কোনো ভালো জিনিস দেখতে পারছি, পাওয়া যাচ্ছে না। তাই যাও যাও ফেরেশতারা যাও, সেই বান্দাকে আমার সাজারায়ে জাকুমের পানি আবার পান করাও। আমরা বলিব, ওগো আল্লাহ, আমরা তোমার মেহবুব বান্দা এবং দুনিয়ার মধ্যে আমরা আখেরি নবীর উম্মত। ওগো আল্লাহ, তুমি আযাব থেকে মাফ করে দাও। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলিবেন, ওরে বান্দা, আল্লাহর নবী তাজদারে মদিনা আহমদ মুস্তফা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতক্ষণ পর্যন্ত আমাদের জন্য দোয়া করবে না, ততক্ষণ পর্যন্ত আল্লাহ রব্বুল ইজ্জত জাল্লে জালালুহু ওয়া আম্মা নওয়ালুহু কখনোই পর্যন্ত মাফ করিবেন না। আল্লাহর নবী তাজদারে মদিনা আহমদে মুস্তফা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন যাওয়া হবে, আল্লাহর নবী বলিবেন, ওরে বান্দা, তুমি দুনিয়ার মধ্যে গবেষণা করতে করতে তোমার নামাজকে তুমি ত্যাগ করে দিয়েছিলে, তুমি তোমার আখেরাতকে তুমি চিন্তা করো নাই, তুমি দুনিয়ার মধ্যে থাকিয়া দুনিয়ার মায়ায় পড়িয়া তুমি আল্লাহ কি জিনিস এবং আল্লাহর কি রসুল তাকে তুমি ভুলিয়ে গেছিলে, তার জন্য তোমার দুনিয়াও খারাপ এবং আখেরাতেও তোমার জন্য কোনো নিয়ামত দেয়া যাবে না। তাই আমরা যেতে দুনিয়ার বুকে থেকে যেতে আমরা কোরআনের উপর যেতে আমল করি, নামাজের প্রতি যেতে আমল করি এবং কাকে কি কথা বলতে হয় তার উপরে যেতে আমল করি এবং নিজের হাতকে যেতে বাঁচিয়ে রাখি এবং নিজের পাকে যেতে বাঁচিয়ে রাখি, তাহলে আমরা কাল কিয়ামতের দিনে এবং আখেরাতের দিনে আমরা লাভবান হব। এই বলে আমার বক্তব্যকে শেষ করছি। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।